একটি অনুদানের অংশগ্রহণ করেন তার মাধ্যমে এবং সেটি কিন্তু পরবর্তীতে ব্যাংকে রাখা হয়েছে এবং এটি বাড়তে বাড়তে ষাট কোটি টাকার মতো হয়েছে কিন্তু তারপরও সেই টাকা থেকে আমরা এত ভাল দিই আমরা প্রত্যেক বছর টাকা নিয়ে আসি সেই টাকা দিয়ে সাংবাদিক অর্থ মন্ত্রণালয় থেকে আরো ছয় কোটির টাকা নিয়ে আসা হয় কিছুদিন আগেও আমি দুই কোটির উপরে টাকা ডিস্ট্রিবিউট করেছি এবং আমি জানি যে হয়তো অপ্রদ্য আমাদের সাথে বলতে আমরা চেষ্টা করছি যে যারা সাংবাদিকতা পেশা আছে এবং অর্থনৈতিক ভাবে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে যায় আমরা সরকারিভাবে ভাবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি আমাদের একটি উদ্দেশ্য সাংবাদিকতা থাকবে গণমাধ্যম থাকবে মুক্ত বুদ্ধির চর্চা হবে মুক্ত সাংবাদিকতা হবে এবং সরকার এবং অথরিটি ভুল ভ্রান্তি করলে ব্যর্থতা থাকলে তার সূত্রেও নিতে চায় শুধু যে বিষয়ে আমি